This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mukul Sovan Sabyasachi B J P আজ আস্তরাচি। দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে দেবাংশুর ভাইরাল হওয়া গানের একটা লাইন, সেই মুকুল শোভন সব্যসাচীর মধ্যে মুকুল আর সব্যসাচীর তৃণমূল কংগ্রেসের অন্তর্ভুক্তি আগেই ঘটেছিল, আজ ঘটে গেল শোভনের অন্তর্ভুক্তি। এই ঘটনার আভাস মিলেছিল কিছুদিন আগেই। আমরা দেখতে পেয়েছিলাম দার্জিলিংয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ঠিক সেই সময় শোভন চট্টোপাধ্যায়ও দার্জিলিংয়ে ছিলেন ব্যক্তিগত সফরে। তখনই আভাস পাওয়া গিয়েছিল শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সক্রিয় অন্তর্ভুক্তি শুধুমাত্র সময়ের অপেক্ষা। তার কারণ এনকেডি এর চেয়ারম্যান হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় শোভন চট্টোপাধ্যায়কে দায়িত্ব দেন। আর আজকে তৃণমূল ভবনে শোভন চট্টোপাধ্যায় তার বিশেষ বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে। চলুন আগে সেই যোগদান পর্ব দেখে নিই।
আমাদের সকলের সম্মানীয় রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী উপস্থিত রয়েছেন, শ্রী শোভন চট্টোপাধ্যায় এবং শ্রীমতী Baisakhi Banerjee. আপনারা জানেন যে কলকাতার প্রাক্তন মেয়র এবং রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় এবং অধ্যাপিকা Baisakhi Banerjee আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য এবং তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার জন্য তারা দলের কাছে আবেদন করেছিলেন। আমাদের সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন ক্রমে আজকে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী আজকে তাদের আমাদের দলে, আমাদের অ্যাকচুয়ালি Sovan Chatterjee ঘরের ছেলে, আজকে ঘরেই ফিরছেন, আজকে তাদের অন্তর্ভুক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেসে এবং বৃহত্তম বৃহত্তর এই তৃণমূল কংগ্রেস পরিবারে তারাও একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আজ থেকেই তারা কাজ শুরু করবেন। আমি আজকের এই অন্তর্ভুক্তি এবং দলে যোগদানের ব্যাপারে আমি আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সীকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, সকলকে অভিনন্দন জানিয়ে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আজকে আমাদের মধ্যে Sovan Chatterjee প্রাক্তন মেয়র এবং রাজ্য প্রাক্তন মন্ত্রী, তিনি আমাদের মধ্যে অন্তর্ভুক্তি হচ্ছেন। তাকে অন্তর্ভুক্তি করতে পেরে আমরা আপ্লুত। নিশ্চিতভাবে সাথে Baisakhi Banerjee আছেন, আমরা তাকেও স্বাগত জানাই। এই দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সার্বিকভাবে পরিচালনা করার ক্ষেত্রে আমরা সেইভাবেই চালচলন করতে চাই।
দেখলাম সেই যোগদান পর্ব। শুধু যোগদান পর্ব এখানেই থেমে নেই। যোগদান পর্বের সময় শোভন চট্টোপাধ্যায় বললেন, তার শিরায় ধমনীতে যেই রক্ত প্রবাহিত হচ্ছে সেই রক্তের মধ্যে তৃণমূল কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস তার পরিবার। একবার শোভন চট্টোপাধ্যায়ের বক্তব্য শুনেন।
যদি আমার ধমনী বলেন, শিরা বলেন আর তৃণমূল কংগ্রেস, মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনঃ পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, বক্সিদা রাজ্যের সভাপতি, দুই ভাই আমরা, দীর্ঘদিন আমার বন্ধু অরূপ রয়েছে, তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার উপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে, এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে এনকেডিএর দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানেও আমার কাজ আছে। আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে এবং সব ধরনের চেষ্টা, কোথাও ত্রুটি রাখবো না, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ, এবং নিজে মনে করি যেটা আমার ডিউটি, যে আমার এই ঘরকে, যে সুন্দর ঘর, সেই সুন্দর ঘরকেই আগামী দিনে আরও বেশি করে সামিল হয়ে আমার সমগ্র শক্তি দিয়ে তাকে শক্তিশালী করে তুলব।
শুনলাম শোভন চট্টোপাধ্যায়ের বক্তব্য। স্পষ্টতই শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে যোগদানের পরে সরাসরি পৌঁছে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূলের এই মুহূর্তে নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সরাসরি শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে পাশে নিয়ে নিজের বাসভবন থেকে সাংবাদিক সম্মেলনে এসে বলেন যে শোভন চট্টোপাধ্যায় হয়তো একটি অন্য দলে গিয়েছিলেন, কিন্তু তিনি রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন না। যদিও তিনি অন্য দলে গিয়েছিলেন, কিন্তু এই যে দীর্ঘদিন ধরে তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন না, সেই দীর্ঘদিন ধরে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি যোগাযোগ রেখেছিলেন। তার কারণ এই যোগাযোগ দীর্ঘদিনের যোগাযোগ এবং এই যোগাযোগ আত্মিক যোগাযোগ, যা শুধুমাত্র রাজনীতির বন্ধনে আবদ্ধ ছিল না। একই সাথে তিনি বাংলার মানুষকে BJP র বিরুদ্ধে একত্রিত হয়ে, জোটবদ্ধ হয়ে লড়াই করবার আহ্বান জানান। চলুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য শুনে নিই।
আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের একটু আগে তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক ছিল, সেখানে রাজ্যের সভাপতি সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন। সেখানে আনুষ্ঠানিকভাবে আজকে Sovan Chatterjee এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনেই তৃণমূলে ফিরে এসেছেন। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সমাজ, আমি মনে করি গণতন্ত্রে যে কোনো রাজনৈতিক দল কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। এবং মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল, আপনারাও দেখেছেন। এবং দলনেত্রীর অনুমোদন ক্রমেই শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে। এবং আমি সকলের কাছে অ্যাপিল করব, জাতি দলমত নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে, যেভাবে আমাদের বাংলার প্রতি BJP আঘাত আনছে, কেন্দ্রের ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ সহ পাঁচ বছর ধরে আঘাত, লাঞ্ছনা, বঞ্চনা, বাংলার প্রতি অপমান, বাংলাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, এই কেন্দ্রের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। আমি প্রত্যেকটা বঙ্গবাসীর কাছে অনুরোধ করব যে আমরা সকলে মিলে বাংলার সমষ্টিগতভাবে লড়াই করে বাংলার জনগর্জনের ক্ষমতা কি সেটা আগামী নির্বাচনে BJP কে বোঝাতে হবে।
শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। স্পষ্টতই শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে যোগদানের মাধ্যমে একটি বার্তা মোটামুটি স্পষ্ট যে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে গেট খুলতে শুরু করেছে। এই যে গেট খোলা হলো, পুজোর পরে যেই গেট খোলার কথা ছিল সেই গেট দিয়ে প্রথম অন্তর্ভুক্তি ঘটলো শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের। এরপরে এই গেট দিয়ে যতদূর খবর পাওয়া যাচ্ছে সাতজন BJP বিধায়কের অনুপ্রবেশ তৃণমূল কংগ্রেসে ঘটবে। এবার অনুপ্রবেশ অনুপ্রবেশ করে চিৎকার করা BJP কিভাবে তাদের বিধায়কদের তৃণমূল কংগ্রেসের অনুপ্রবেশ আটকায় সেই দিকেই নজর রাখছে বাংলার রাজনৈতিক মহল। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।